হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 5টা, মানে 4টা 52, 4:30টার দিকে উঠেছি। আর আজকের আমার সাথে কে দেখো, 4:30 বাজে, ও উঠে পড়েছে। আমি এখানে বাসন টাসন মেজে ব্রাশ টাশ করে নিয়েছি, ফুল তুলতে যাবো। কি মশা জানো তো, ও যাবে, এই যে প্লাস্টিক নিয়ে নিয়েছে, না নিলে কান্না করবে, তাই নিয়ে যাচ্ছি। প্রচুর মশা, মানে দাঁড়িয়ে ফুল তোলা যায় না। যাবে কি করবো, ঘুমাবে না বলছে, তাই সাথে নিয়ে যাচ্ছে, যে দেখো না। তো চলো ফুল তুলে নিয়ে গিয়ে তারপরে বাদ বাকি কাজ করবো। অন্ধকার না এখন, এদিকে মানে ফাঁকা দেখে পরিষ্কার, কলপার পুরো অন্ধকার, তাই ধমাধম এই কাজটা করে নিয়েছি। ঘর ঝাড়ু দিইনি এখনও, দিব।
কোথায়?
এই যে এনাকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি ফুল তুলতে। চলো ফুলটা তুলে নিই।
কোনটা?
এই যে তুলসী পাতা তুলি, দেখো সুন্দর করে তুলবে। হ্যাঁ,
তবে আমাকে তুলতে দেয় না।
বাবাই তোমাকে তুলতে দেয় না, কারণ তুমি পারো না তাই।
হুম।
কি মশা মা, প্রচুর মশা, পা নাড়াবে, বুঝেছো? দেখি, ওই যে তুমি ছিঁড়ে ফেলো না, ওই জন্য বাবাই তোমাকে তুলতে দেয় না, তুমি পারো না তুলতে। ছিঁড়ে না থাক, চলো
না, এখানে ফুল আছে তো।
তুলসী পাতা তুলে নিয়েছি, চলো ফুল তুলবো, চলো চলো। বৃষ্টি হয়েছে কাল, গাছে ফুলই থাকে না, আছে অল্প। এই প্লাস্টিক ধরো তুমি এখানে, তোমার তো হাত পাবে না, প্লাস্টিক ধরো আর পা নাড়াবে। হ্যাঁ, আমি ফুল তুলে নিই ধমাধম। প্রচুর মশা, তার মধ্যে গাছে বসে থাকে, গাছে যখন টাচ করি নড়ে, আর ওরা তখন উড়ে উড়ে পুরা এ করতে থাকে।
মা, আমিও ফুল তুলবো।
হ্যাঁ হ্যাঁ, তুলতে পারবে না বাবা, অনেক উঁচুতে না। তুমি ধরো, আমি যে দিচ্ছি, হ্যাঁ না, তুমি ভালো করে প্লাস্টিকটা ধরো, পড়ে যাবে।
ধরো আমাকে।
প্লাস্টিক ধরো ভালো করে, এই যে সব পড়ে যাবে। এমনি গাছে ফুল নেই, এমনি গাছে ফুল নেই রে মা। তুমি মশা, কি মশা। দাঁড়া আর কয়েকটা তুলে নিয়ে যাবো গা। উফ মশা রে মা, হয়েছে, মশাটা কামড়ে আছে, মেরে দিয়েছে। ওই জন্য ওই জন্য ওই জন্য তাড়াতাড়ি নাও, মশা কামড়াচ্ছে পুরা।
কোথায় গেল?
ওই তো ফুল, ওই তো, হ্যাঁ ওই যে কি মশা লাগছে বাবা, প্রচুর মশা পড়ে না, পা চুলকাবে, তাড়াতাড়ি নাও।
পুরো মশা কামড়াচ্ছে, মশা কামড়ে যাচ্ছে রে মা। চলো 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 মশা চলো। এখন একটু পরিষ্কার হয়েছে, যে মশা কামড়েছে না ও পুরো চুলকাতে থাকে, ওই যে চুলকাচ্ছে। এসো। হ্যাঁ আসি আসি বাবা। তিন্নিকে পুরো মশা কামড়েছে, এখন চুলকাচ্ছে বসে বসে। খালি পা না, গায়ে জামা থাকলেও জামার উপর দিয়ে কামড়াতে থাকে ওরা। বলছিলাম আমি, ও শুনে না, আমার তো অভ্যাস হয়ে গেছে যে আমাকেও কামড়েছে ওরা। এত মানে মশাগুলো এত ডেঞ্জার না, তুমি হাত পা নাড়ালেও নড়ে না, বসে থাকে। কই কামড়েছে দেখি, বলছিলাম না বাবা। আর যাবে না, হ্যাঁ তুমি এখানে থাকো, আমি ঠাকুরের বাসনটা মেজে আনি ধামাধাম। আমি ওই জন্য তো বলছিলাম শুয়ে থাকো, ওঠো না, উঠে কি করবে।
মা কোথায়?
এই যে আমি বাবা, এখানেও আসে না বাবা, এখানে প্রচুর মশা। হ্যাঁ দেখো আরেকটা, দেখছো ওখানে এসে বসে পড়েছে। আমি এখানে আসছে না মশার জন্য না করছি। বাবা তোমার জলটা রোদে দিইনি, ওঠো চলো। খুশি? বালতিটা ফেলতে যাবো।
জানো তো
হ্যাঁ হ্যাঁ,
কি বলে যাবে?
তুমি কি একটু চা খাবে? হ্যাঁ তাহলে তোমার জন্য চা করি। বাবা নিচে ওগুলো ঢালবে না, আমি ঘর ঝাড়ু দিব। ভালো বসো তুমি, আমি চা দিচ্ছি। অনেকদিন পরে বললো চা খাবে, আমি জিজ্ঞেস করলাম। এমনিতে না 7টার দিকে যে উঠে খায় না কিছু তো, একদম 8:30 9টার দিকে ভাত খেয়ে স্কুলে যায়। এই 2 দিন ছুটি ছিল, তাই 9টা 10টার দিকে খেয়েছি। জোর জবরদস্তি একটা করে বিস্কুট খাবে, বিস্কুট খায় না দেখে না বিস্কুট আনাই হয় না। আর আমি তো খাই না, ভাঙা ভুঙা কটা আছে নিয়ে গিয়ে খাইয়ে দিই, খাবে কিনা আমি জানি না।
পরে আলু উচ্ছে সিদ্ধ দেবো নাকি এখন দিয়ে দেবো বুঝতে পারছি না, কী করবো। বিস্কুট নেই, খেতে চায় না তো এমনি, যা আছে হয়ে যাবে। খেতে চায় না, একদম খেতে চায় না। আমি এটা একটু ঠান্ডা হোক, আমি ততক্ষণে উচ্ছেটা নিয়ে আসি, আলু উচ্ছেটা সেদ্ধ দিয়ে দিই। কাল কাবলি ছোলা রান্না করেছি না, প্রেশারটা মাজতে ভুলে গেছি, মাজবো না থাক পরে মাজবো। হলদি লেগে গেছে পুরো। কদিন ধরে উচ্ছে আলু সেদ্ধ খাচ্ছি দুজন মিলে, মানে আমি আর আমার বর, মেয়ে তো খায় না। চারটা উচ্ছে আছে, সেদ্ধ দিয়ে দেবো, আর আলু কয়েকটা দিয়ে দিই। আজকের ভাবছি মেয়েকে আমি নিয়ে যাবো না, আমার না একটু ভালো লাগছে না, মন টন ভালো নেই, শরীর টরীর কেমন একটা হচ্ছে বুঝেছো, আমার ভালো লাগছে না। মানে রাত থেকে আজকের আমার ঘুম ভেঙেছে 3টা 22-এ, কি পেট ব্যথা করছে ভালো লাগলো না, গিয়ে পটি টটি করে এলাম, শুয়েছিলাম, ঘুম ধরছে না। পরে 4:30 মানে 4টা 32-এ উঠে পড়েছি। কিছুক্ষণ পরে দেখি আমার মেয়ে, মানে আমি বিছানা থেকে না নামতে নামতে উঠে পড়েছি। তো আমার যাওয়ার ইচ্ছে নেই আজকে ওকে নিয়ে ওখানে গিয়ে বসে থাকা না ঘন্টার পর ঘন্টা, আমার না শরীরটা আজকে দিচ্ছে না, মানে ইচ্ছেই করছে না যেতে, তাই যাবো না, ওর বাবাকে পাঠাবো আজকে। ব্যাস কারেন্ট চলে গেল, কেচে কারেন্ট চলে গেল। বাবা আসো আসো, তোমাদের খেয়ে নাও। কারেন্ট তো গেল না, গরমে থাকা যায় না রে বাবা। সকাল সকাল কারেন্ট চলে গেল। সকাল থেকে উঠে কী কী কাজ শুরু করছে দেখো, ওষুধ বের করে, মানে এক্সপায়ার ডেটই হয়ে গেছে ওষুধ। 5টা 24 বাজে। মেয়েকে এখন চা বিস্কুট খাইয়ে দিই, তারপরে বাদ বাকি কাম করি। আমার আজকের একটু ভালো লাগছে না শরীর টরীর, কাল এরকম একটা খবর, তার মধ্যে আরও একটা খবর, বোনের শরীরটাও খুব খারাপ, কারেন্ট চলে এসছে, বোনের শরীরটাও খুব খারাপ। তো ফোন করছিলাম, রিসিভ করতে পারিনি। ভালো লাগে না জানো তো, দূরে থাকলে মানে প্রচুর প্রচুর কষ্ট ভোগ করতে হয় গো। মানে বিশেষ করে কী বলো তো, এই যখন কোনো খারাপ খবর শোনা হয়, যেতে পারি না, তার জন্য ভীষণ মন খারাপ হয়ে যায়। জানি না কী হবে, বোন ভীষণ অসুস্থ, দেখা যাক, যাওয়ার তো ইচ্ছে আছে। কালও তোমাদেরকে বলেছি যে খুব তাড়াতাড়ি হয়তো যাবো মেয়েকে নিয়ে। এই বাবু আসো আসো, তাড়াতাড়ি আসো মা, চা বিস্কুট খাইয়ে দিই, দরজাটা বন্ধ করো। এই দেখো কখন থেকে চা নিয়ে বসে আছে, ডেকেই যাচ্ছে, আসি। হয়েছে তোমার? আমি খেয়ে নিলাম। এই বাবু পা ধুচ্ছ তুমি জল ঘেঁটে ঘেঁটে। আমি দেখে যাচ্ছি উনি ওইখানে মগে জল নিয়ে এসে হাত ধুচ্ছে, পা ধুচ্ছে, ভাবো কি অবস্থা। তুমি হাত দেবে না বিস্কিট টিস্কিটে, না বিস্কিট খায় না, চাও খায় না। আজকে দেখি জিজ্ঞেস করলাম মুড হয়েছে, নাহলে বলে বলে মুখ ব্যথা হয়ে যায়, খেতেই চায় না। এত সকালে উঠিস, খাবি না বল? এত সকালে উঠে না খেলে বাচ্চা মানুষের শরীর খারাপ করবে না? আমরা বড় হয়ে গেছি, খাই না, ঠিক আছে না। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।